আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এবার আওয়ামী লীগের পক্ষ নেওয়ার কারণে নিষিদ্ধ হলো বিএনপি। এবার বিএনপি নেতাকর্মীরাও চাচ্ছে যে আওয়ামিলিগ এবং বিএনপি একত্রিত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে, কিন্তু বারে বারে এমন অবস্থাতে দেশ যেহেতু পরিচালিত হচ্ছে, এ অবস্থাতে দেশকে শান্তি ফিরে আনে দিতে চায় I doctor Yunus. তাই তো এবার সকলকেই পরিত্রাণ করে দিতে প্রস্তুত রয়েছে ডক্টর ইউনূস। অপরদিকে ব্যারিস্টার সুমন বাংলাদেশের স্বতন্ত্র প্রার্থী হয়ে দাঁড়ানোর পরেও যেভাবে অন্যায় অত্যাচার চালিয়েছে সাধারণ জনগণের উপর, এই অন্যায় অত্যাচার কখনোই ভুলতে পারবে না। কেননা ব্যারিস্টার ইউনূসকে সকলে ভালো, ব্যারিস্টারকে সকলে ভালো মানুষ মনে করেছিল, কিন্তু তার মুখোশের আড়ালের পেছনে যে এত বড় একটি অগাধ ছিল, এটি কখনোই সে কিংবা বাংলাদেশের সাধারণ মানুষজন বুঝতে পারেনি। তাই তো বাংলাদেশের সাধারণ জনগণ সরল মনে তাকে নির্বাচনে জয়লাভ করেছে। নির্বাচনে জয়লাভ করার পরে পরেই ডক্টর ডক্টর ইউনূস এবং ব্যারিস্টার সুমনের আসল রূপ দেখাতে শুরু করেছে। ব্যারিস্টার সুমন কখনোই বাংলাদেশের সাধারণ জনগণের ভালো চায়নি, সে স্বার্থের জন্য বাংলাদেশের সাধারণ জনগণকে তার নিজের কাজে লাগিয়েছে। প্রতিটি ক্ষেত্রেই যেখানে ব্যর্থতার পথ থেকে দেশকে পরিত্রাণ করে দিতে প্রস্তুত রয়েছে ডক্টর ইউনূস, সেখানে নতুন করে নির্বাচনের সম্ভাবনা নিয়ে দেশকে আবারও একটি শান্তিপূর্ণভাবে নির্বাচন দিতে প্রস্তুত ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস বারে বারে চেয়েছে যে দেশে একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হোক, কেননা দেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত করতে যতদূর না প্রয়োজন তার থেকে বেশি শক্তি প্রয়োজন। কেননা বাংলাদেশের অনেক বিদেশি শক্তিরা চাপ দিচ্ছে, কেননা আওয়ামিলিগ নেতাকর্মীরা বাংলাদেশের ও বিদেশি শক্তিদের অনেকভাবে সাহায্য করেছিল। বাংলাদেশে যত বড়ই ক্ষতি হোক না কেন বিদেশিদের আগে সে সাহায্য করে গেছে, তাই তো তার জন্য তো বিদেশিরা একটু তাকে সাহায্য করতে প্রস্তুত।